আসসালামু আলাইকুম, welcome to bike bond B D. আজকে আবারও একটি সেল আপডেট। আজকে বহুদিন পরে সেল আপডেট দিলাম, কারণ ব্যস্ততার কারণে সেল আপডেটগুলো দিতে পারি নাই। তো আমাদের বাজাজ ডিসকভার বাইকটি ভিডিও দেখে, আমাদের বাইক বন্ড বিডির ইউটিউব চ্যানেলের ভিডিওটা দেখে এই যে মোহাম্মদপুর বসিলার থেকে এই আব্দুল রহিম ভাই উনি আসছে, আসার পর ওনার কাছে গাড়িটা বিক্রি করতে পারলাম। আলহামদুলিল্লাহ, ভিডিও বানানোর সার্থক হয় একটা বাইক বেচতে পারলে ভিডিওতে। সো ভাইয়ের সাক্ষাৎকার নেব, ভাই আমাদের শোরুমে আইসা কিরকম লাগলো বা আমাদের ব্যবহার আচারগুলো কিরকম লাগলো, বা বসিলাতেও তো বহুত শোরুম আছে বা মিরপুরে শোরুম আছে, বাংলাদেশে অনেক জায়গায় শোরুম আছে। তো আমাদের ভিডিও দেখে আমাদের কাছে আসলো, ভাইয়ের সাথে সাক্ষাৎকার নেব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ভাই আপনি আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে আমাদের শোরুমে আসলেন, আসার পরে যেই ভিডিওতে দেখছেন তার সেই ব্যাপারগুলো আপনার কাছে কিরকম লাগলো?
আমি গতকালকে আপনার একটা ভিডিও দেখছিলাম, ভিডিও দেখে ডিসকভার গাড়িটা আমার পছন্দ হয়েছে, পরে আজকে আসছি। তা আলহামদুলিল্লাহ এসে দেখি অনেক ভালো, বা গাড়িগুলো অনেক কন্ডিশনের গাড়ি ছিল। তা ডিসকভার গাড়িটা আমার ভালো লাগছে, ডিসকভার গাড়িটা আমি নিছি। মানে আলহামদুলিল্লাহ, মানে নিয়ে বাড়ির দিকে যাব।
হুম। তো আরেকটা ঘটনা হলো ভাই, দোকানে আসার পরে গাড়ি যে মালিক স্মার্ট কার্ড, ওই মালিকের সাথে আপনি ফোনে কথা করাই দিছি বা নাম ট্রান্সফারের ব্যাপারটা কিরকম কিরকম দেখলেন?
জি, মালিকের সাথে কথা হয়েছে। হ্যাঁ, মালিকও মোটামুটি ভালো, এক হাতের গাড়ি ছিল, মালিকের নাম ট্রান্সফার করে দিবে, যখন প্রয়োজন তখনই আসবে।
তাও রিসেন্টলি সামনে বৃহস্পতিবার ডেট নেওয়া হয়েছে মালিকের কাছে, মালিক চাইলে কালকেও করে দিতে পারবো। হ্যাঁ, তবে যাই হোক, এই যে এ টু জেড কাগজপত্র ওনাকে বুঝাই দিলাম। আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন গাড়িটা যেন আব্দুল রহিম ভাইয়ের হাতে গাড়িটা খুব ভালো চলে, কারণ ভিডিও দেখে এত দূরের থেকে ভাই আসছে গাড়িটা নেওয়ার জন্য। গাড়িটা যদি ওনার হাতে ভালো চলে তাহলে সেখানটা আমাদের সার্থক হবে। তবে এই যে আরেকটা ভাই আসছে, ভাই আমাদের শোরুমে আসার পরে আমাদের ব্যবহার আচার কথাবার্তা কিরকম লাগলো আপনাদের কাছে?
খুবই ভালো লাগলো ব্যবহার আচার, গাড়ি অনেক দেখে খুব ভালো লাগলো, আলহামদুলিল্লাহ। তা আবার অন্যদিন আবার আসবো অন্য গাড়ি কারো নেওয়ার জন্য।
আমাদের শোরুমে যে ইউজ পরিমাণ বাইকগুলো আছে, আপনি ভিডিওতে যেরকম দেখছেন, ভিডিওতে হয়তো আমার শোরুমটা অনেক বড় দেখা যায়, আসলে কি এত বড় না ছোট্ট একটা শোরুম?
না, অনেক বড় শোরুম, অনেক গাড়ি আছে।
হ্যাঁ, thank you, অসংখ্য ধন্যবাদ দাদা ভাই, ভালো থাকেন। তবে এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল এবং কি ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, বেল আইকন বাটনটা অল করে দেন, বেশি বেশি শেয়ার করেন। আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চোখ রাখেন বাইক বন্ড বিডির ইউটিউব চ্যানেলে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, পরবর্তীতে দেখা হবে আপডেট কোনো নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।